কি বলবে, বাবার ছবি, নতুন জুটি, সব মিলে কেমন লাগছে?
হ্যাঁ, মানে সত্যি, মানে আমি এত বছর কাজ করেছি, এটা প্রথমবার আমি আমার বাবার সঙ্গে একটা ছবি করলাম যেটা রিলিজ হচ্ছে, এত সুন্দরভাবে রিলিজ হচ্ছে। আর এরকম একটা ছবি যেটা কলকাতা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে প্রচণ্ড মানে মানে সবাই প্রচণ্ড ভালোবাসা দিয়েছে আমাদেরকে, আমাদের সিঁড়িতে বসে মাটিতে বসে পর্যন্ত দেখেছে। তো তাই জন্যই আমরা চেয়েছিলাম যে এটা হলে রিলিজ হোক, লোকজন অ্যাটলিস্ট বসার জায়গাটুকু পাক। আশা করছি সবাই ওই ভালোবাসাটা এখানেও দেবে রিলিজ হওয়ার পরেও। So I am very nervous, very excited. আমার খুব প্রিয় ছবি, আমার জন্য খুবই স্পেশাল ছবিটা, আশা করছি সবারও ভালো লাগে।
এই ছবির একটা লম্বা জার্নি, সেটা এবার বড় পর্দায়, এবং তার সঙ্গে সঙ্গে এই ছবির হাত ধরে আমরা ফেলে আসা কয়েকটা বছরকে দেখতে পাবো আবারও।
সত্যি হ্যাঁ, দেখতে পাবোই। মানে আমাদের যে একটা ট্রমা, আমাদের জয়েন্ট ট্রমা গেছে কোভিড, তো পুরো ছবিটা কোভিডের অংশ নয়, কিন্তু আমরা দেখতে পাচ্ছি কোভিডের আগে, কোভিডের সময় এবং কোভিডের পরে কিরমভাবে আমাদের পরিবর্তন ঘটেছে, সেটা এই ছবিতে দেখানোর চেষ্টা করা হয়েছে। আশা করছি সবাই রিলেট করতে পারবে, কারণ আমি প্রচণ্ডভাবে রিলেট করতে পেরেছি।
একদম।
সকাল থেকে মেয়ে আর বাবা বাড়িতে বসে কি একটু কি টেনশনে ছিল?
দেখো, আমি তো বাবার সাথে কথাই বলিনি সারাদিন, কারণ এটা আরো বেশি দুজনের প্যানিকটা, মানে আমরা একে অপরের প্যানিকটাকে বাড়িয়ে দেবো। বাট এই লাস্ট কদিন আমরা প্রচন্ড প্রমোট করার চেষ্টা করেছি ছবিটাকে, আর মানে তোমরা সবাই আমাদের এত সাপোর্ট করেছো, তাই জন্য আমি না I am very thankful.
একদম বন্ধুর সঙ্গে কাজ।
হ্যাঁ, অফকোর্স, মানে ঋতুর সঙ্গে কাজ করাটা is always মানে কি বলবো, মানে it's a pleasure. আমরা মানে খুব মজা করে কাজ করি, যতবার কাজ করেছি খুব খুব মজা করে কাজ করেছি, এবারেও সেই একই হয়েছে। তো আশা করছি সবার ভালো লাগবে আমাদের কেমিস্ট্রি।
Thank you.
প্রথমেই আমাদের সমস্ত সংবাদ মাধ্যমের আজকে আপনারা যারা এসেছেন অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই ছবির মুক্তি আপনারা মানুষকে জানাচ্ছেন আমাদের এই ছবি সম্বন্ধে, সেটার জন্য। কারণ অশোক বিশ্বনাথনের ছবি আমি আর অনুষা আবার অনেক দিন পর একসঙ্গে কাজ করছি। জেনারেশন আমি গোয়েন্দা জুনিয়রের পর দুর্গা সহায়তে আমরা প্রথম একসঙ্গে কাজ করেছিলাম এবং কোথাও একটা মনে হচ্ছে আমরা বয়সে একটু বড় হয়ে গেছি, দাড়ি টাড়ি হয়ে গেছে আর কি। তো খুবই এক্সাইটেড একটা কারণে যে এই ছবিটি কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্রচণ্ড রকমভাবে সাড়া পেয়েছে, সমাদর পেয়েছে এবং এটাই আশা রাখবো যে চলচ্চিত্রটি যখন হলে আসবে আপনারা সকলে দেখবেন।
পেছনে সোজা পেছনে, জুতোর পেছনে।
দর্শকদেরকে অনুরোধ করছি আপনারা হলে গিয়ে ছবিটি দেখবেন এবং আপনাদের সঙ্গে হলেই দেখা হবে।
খুবই এক্সাইটেড আমি, সবাই ছবিটা দেখবেন বলে। এই ছবিটা করতে গিয়ে ঋত আছে, অনুষা আছে, চেনা প্রচুর লোকজন আছে, বন্ধু বান্ধবরা মিলে
সরি, একটু আওয়াজ নেই আমার। তুমি একটু সামনে করো না ফোনটা।
আমি অডিও
খুব মজা করে কাজ করেছি এবং খুব ইন্টারেস্টিং একটা ছবি হয়েছে।
আর মানুষ ওখানে ছবি হচ্ছে না।
তো অপেক্ষা করছি দর্শকরা দেখবেন এবং জানাবেন আমাদের কেমন লাগে।
বিষয়টা হচ্ছে যে আমার ছেলে ঋতব্রত অনেকদিন ধরেই কাজ করছে, কিন্তু অশোকের মতো জনারের ডিরেক্টর, অশোক বিশ্বনাথন যে স্ট্যান্ডার্ডের ডিরেক্টর, তার সঙ্গে প্রথম কাজ করার সুযোগ পেয়েছে এবং সেটা ওর দিক থেকে অনেকটা আগেই এই সুযোগটা পেয়ে গেল। খুব ভালোই হলো, অনেক কিছু শিখতেও পারলো, অনেক কিছু জানতেও পারলো এবং অশোকের মতো একজন পরিচালকের সঙ্গে কাজ করলে সত্যি সত্যি অনেক কিছু জানা যায়।
সাউন্ডই আসছে না।
তো আশা করব যে এই ছবিটা আমাদের সবারই ভালো লাগবে, সবাই দেখবেন।
আর নতুন জুটিকে কেমন লাগলো তোমার ছেলে এবং অনুষা?
ওর নতুন জুটি নয়, জেনারেশন আমির থেকে ওরা একসাথে কাজ করছে।
না, এর আগেও কাজ করেছে। হ্যাঁ,
ইভেন মানে সিনেমা ছাড়াও অন্যান্য ওই বিভিন্ন মিডিয়াতেও ওরা একসঙ্গে কাজ করে, অনেকগুলো ওদের একসঙ্গে কাজ আছে। না, আমাদের দুজন, আমার এই দুজনকে খুবই ভালো লাগে, ওদের দুজনের আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো। অনেক ছোটোর থেকে একসাথে কাজ করছে, তো ওদের দুজনের আন্ডারস্ট্যান্ডিংটা ভীষণ ভালো। তো যেটা কেমিস্ট্রিটা দেখলে বোঝা যায় যে এটা খুব ভালো কেমিস্ট্রি।
এই ছবিটার বিষয়ে খুব বেশি কিছু জানি সেটা না, আমার মূলত খুব পছন্দের অভিনেতা ঋতব্রতর জন্যই মূলত আসা এবং সব ভীষণ ভালো কাজ করে। তো আমার এখন দেখার আছে যে কি হয়েছে ছবিটায়, কি হয়েছে, এইটা আমি অনেক বেশি ভালো বলতে পারবো ছবিটা দেখার পরে। তো ছবিটা দেখি, তারপরে আমি আমার মন্তব্য রাখবো।
আমি তো সেই জন্যই আজকে মানে চলে এসেছি এবং অশোকদার সঙ্গে আমি বহু বছর আগে মানে আমার ক্যারিয়ারের প্রথম দিকে কাজ করেছিলাম। তো অশোকদার কাজ সবসময়ই আমরা সবাই জানি যে একদম অন্য রকমের হয়, যেটা মানে তোমরা বলছো আর কি। তো আমি খুবই আশাবাদী যে ছবিটা খুবই ভালো লাগবে। আপনারাও সবাই আসুন, সিনেমা হলে ছবিটা দেখুন।
দেখুন, এই ছবির সাথে আমি ওতপ্রোতভাবে জড়িয়ে আছি, কারণ এই ছবির কালার কারেকশান এবং পোস্ট প্রোডাকশানটা আমার সংস্থায় হয়েছে।
এডিট করেছে, এডিট আর পোস্ট
তো ফলে দীর্ঘদিনের একটা জার্নি এবং অশোক বিশ্বনাথনের মতো একজন স্টলওয়ার্ডদের সাথে এটা আমাদের সংস্থার প্রথম কাজ। তার একটা নিজস্ব স্টাইল রয়েছে, তার নিজস্ব কিছু অডিয়েন্সের একটা এক্সপেকটেশন থাকে, আমাদেরও রয়েছে। তার ছবিতে কাজ করতে পারাটা আমার কাছে অন্তত খুবই সৌভাগ্যের বিষয় এবং জয়দীপ ভৌমিক ডিওপি, তার প্রথম ছবি। এছাড়া অভিনেতা অভিনেত্রীরা তো প্রথিতযশা প্রত্যেকেই রয়েছেন তারা, এবং থিয়েটার থেকে অনেক মানুষ এসেছেন। এবং ছবিটার প্যাটার্নটা খুব ইন্টারেস্টিং, যে থিয়েটার এবং ফিল্মের একটা মিশ্রণ বলা যেতে পারে। থিয়েটার সেইভাবে অশোক স্যার এটা ইন্টারপ্রেট করার চেষ্টা করেছেন। ভালো বাংলা ছবি, আমার মনে হয় সাধারণ মানুষের ভালো লাগবে। আপনারা আসুন, হলে এসে দেখুন, ভালো লাগুক খারাপ লাগুক, আলোচনা সমালোচনা সব আপনাদের মূল্যবান মতামত এখন তো ফোনেই দিতে পারেন আপনারা, সোশ্যাল মিডিয়াতে দিন, পরিবার পরিজন বন্ধু বান্ধব সবাইকে রেফার করুন, জানান আমাদের, তাহলে আমরা আমাদের ভুল ত্রুটিগুলো আবার পরের ছবিতে ঠিক করব।
লেগেছে এখানে কাজ করে, মানে যদিও একটা গেস্ট অ্যাপিয়ারেন্সে, কিন্তু অশোকদার সাথে আমি অনেক কাজ করেছি। নদীরে তুই বলে একটা গোটা ছবিতে ওনার সাথে ভীষণ ভালো ভালো সিনস পেয়েছিলাম। তারপরে এখন এই ছবিতে hemanter Aparahne আমি একটা গেস্ট অ্যাপিয়ারেন্সে সুব্রত দার সাথে আছি এবং আমার রোলটা হলো আমি একজন বিখ্যাত অভিনেত্রী। So I really enjoy myself এবং থিয়েটার অ্যাক্টার্সদেরকে কেন্দ্র করে এই ছবি ভীষণ ইম্পর্টেন্ট কিছু কথা বলছে। আপনারা দেখবেন, আশা করছি আপনারা সবাই খুব এনজয় করবেন এবং বড় পর্দায় দেখতে হবে কিন্তু।